আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 6 আগস্ট 2025 তারিখ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলিনি এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ১ নম্বর পদের নাম সিপাহী, পদ সংখ্যা ১০৫টি, বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে ৩১-৩৩, সম্প্রসারিত করলে ৩২-৩৪ হতে হবে। ওজন পুরুষের ক্ষেত্রে ৫০ কেজি, নারীদের ক্ষেত্রে ৪৬ কেজি। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। ২ নম্বর পদের নাম ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা ১২টি, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে ৩১-৩৩, সম্প্রসারিত করলে ৩২-৩৪-এর মধ্যে হতে হবে। ওজন পুরুষের ক্ষেত্রে ৫০ কেজি, মহিলাদের ক্ষেত্রে ৪৬ কেজি। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদনকারীর বয়স ৩১শে আগস্ট ২০২৫ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে ১৮ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন dncteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১০ই আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৩১শে আগস্ট ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন করতে দুইটি পদের জন্যই ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে।
তবে মাত্র ১০০ টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন, অবশ্যই তাদের সাজেশন ফ্রিতে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।